কি হচ্ছে এটা বলবে তো? পটলের জল বেরোয় না কেন? হ্যাঁ,
নাই বেরুক।
তেল। তোমাদের কি কি দিয়েছো এতে?
আলু দিয়েছি, টমেটো দিয়েছি।
দিয়ে কি মেরেছো, কি মারছো এটা?
আলুগুলো খেয়ে হচ্ছে, হাল মারা হচ্ছে, তারপর লঙ্কা হলুদ দেবো।
রোদে ফেলে হাত মারলে হবে না? হ্যাঁ,
কেন হবে না? দেবো।
মুখে ফেলে। কত ঝাল দিচ্ছ গো? আজ নিরামিষই তরকারি, তাই তো? আমাদের এখানে আজকে কি হরিসেবা হয়েছে, তাই নিরামিষই পটলের তরকারি। আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দেওয়া যাবে না।
আদা দেওয়া যাবে।
আদা দেওয়া যাবে?
হুম।
তাহলে আদা তাহলে কখন দেবে?
সাতটা।
হুম, এবার দাও।
ছোট মা আনতে করে দিই।
এটা কি দিচ্ছ গো?
ফুরুলি।
ফুরুলি?
হুম।
ফুরুলি টেস্ট হবে নিরামিষই বলে?
হুম, নিরামিষ তরকারি তো।
ওদের কালার হয় না কেন?
থামো না।
কালার হবে?
হুম, কি কম পড়েছে দেখতে হবে তো।
হুম, দেখো তাহলে কি কম পড়েছে। কি দিচ্ছ এটা? হ্যাঁ, বলবে না তাহলে কে শিখবে গো?
না।
এটা কি বাঁশপাতা?
তেজপাতা।
আদা দিয়েছে বৌদি আমার।
পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, নিরামিষ রান্না।
আমাদের নিরামিষ পটলের তরকারি তৈরি হয়ে গেছে। এর উপরে একটু জিরে গুঁড়া ছড়াবে না?
ছড়িয়েছি তো।
আর একটু ছড়িয়ে দাও। কমপ্লিট। এই যে সেই পটল রান্না করা বৌদির হাতে দেখি কেমন খেতে হয়েছে।
ও হেভি হয়েছে, হেভি ঝাল হয়ে গেছে। খাবো যে?
না, তুমি খাও।
তুমি খাবে কেন? হ্যাঁ বাদাম তুই খা, খা, হ্যাঁ খেয়ে নে।